চারজনের মরদেহ আন্তর্জাতিক পর্যায়ে বিষয়টি নিয়ে চলছে তোরপার আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে বড় করে প্রকাশ হয়েছে বেসামরিক মানুষের উপর আইন শৃঙ্খলা বাহিনীগুলো নির্বিচারে গুলি করার সংবাদ সেনাবাহিনীর বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে জাতিসংঘ মহাসচিবকে চিঠি দিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক একটি সংগঠন প্রশ্ন উঠেছে পশু পার্টিকে সহায়তা করতে গিয়ে ইউনুসের সরকার কি সেনাবাহিনীকে বিপদে ফেলছে গত জুলাই আগস্টে মানুষের উপর গুলি না করার সিদ্ধান্তে যে সেনাবাহিনী অটল ছিল এক বছরের মধ্যে সেই বাহিনীকে গুলি করার নির্দেশ এক বছরের মধ্যে আবার একটি রক্তাক্ত দিলাই হাজির করলো বিস্তারিত জানতে সরকারি প্রোটোকলের মধ্যে কর্মসূচি পালন করতে গিয়ে এনসিপির আসফলনের বলি হলো চারটি প্রাণ আহত হয়েছেন অসংখ্য মানুষ যুদ্ধের অস্ত্র নিয়ে বিক্ষোভকারীদের ওপর সেনাবাহিনীর চড়া হওয়ার দৃশ্য ছড়িয়ে পড়েছে আন্তর্জাতিক অঙ্গনে শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইনুসের শাসনামলে সেনাবাহিনী নজিরবিহীন গুলি চালিয়েছে লক্ষ্য করে। আর সেই রাজধানীর কন্ট্রোল রুম থেকে দিতে দিতে করেছেন সরকার দুই উপদেষ্টা গর্বিত ভঙ্গিতে সেই ছবি আবার ফেসবুকে পোস্ট করেছেন বহুল বিতর্কিত উপদেষ্টা আসিফ মাহমুদ প্রশ্ন হলো গোপালগঞ্জে এনসিপি সোডাউন সফল করতে সরকার কেন এত শক্তি প্রয়োগের পথে গেল যারা রাজনৈতিক বিক্ষোভে প্রাণঘাতী অস্ত্র উদযাপন করছেন এভাবে দেশে বিদেশে গুলি ছুড়ে সেনাবাহিনীকে চরম বিতর্কিত করার পথে কারা ছেলে দিল হাসপাতাল সূত্রের বরাদ দিয়ে দৈনিক সমকাল বলছে নিহতদের শরীরে গুলির চিহ্ন পাওয়া গেছে বিদেশি সংবাদ মাধ্যমগুলোর খবরে বলা হয়েছে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর সদস্যদের সাথে সংঘর্ষে চারজন প্রাণ হারিয়েছেন সংবাদ সংস্থা এপির একটি প্রতিবেদনে বলা হয়েছে বাংলাদেশে ইউরুস প্রশাসনের আমলে একটি বড় উদ্বেগের বিষয় দেশটির মানবাধিকার লঙ্ঘনের ঘটনা গত বছর জুলাই অভ্যুত্থানের সময় সেনাবাহিনী নামলো তাদের গুলি চালানোর বিষয়ে হুশিয়ার করা হয়েছিল বলে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার বলকার টুর কয়েক মাস আগেই প্রকাশ করে দিয়েছিলেন জাতিসংঘের শান্তি মিশন থেকে বাদ দেওয়ার হুমকি দেখানো হয়েছিল তখন সেনাবাহিনীকে কি সেনা প্রধান জেনারেল ওয়াকুল জামান নিজে আল জাজিরাকে এক সাক্ষাৎকারে বলেছিলেন সিভিলিয়ানদের ওপর গুলি চালানোর কালচার বাংলাদেশ সেনাবাহিনী নেই জুলাই আন্দোলনে গুলি করার নির্দেশ দাতার অভিযোগের বিচার এর মধ্যে শুরু হয়ে গেছে তাহলে গোপালগঞ্জের হত্যাकांडের ঘটনায় নির্দেশ দাতার বিচার কি হবে না? সে নির্দেশ দাতা কে? প্রধান উপদেষ্টা নাকি সরস্বত্ৰ উপদেষ্টা? নাকি জোস পান্ডত আইন ক্লার সংकांत উপদেষ্টা কমিটি সদস্য আসিফ মাহমুদ সুজীব ভূঁইয়া। সরস্বত্ৰ উপদেষ্টা অবশ্য গোয়েন্দা ব্যর্থতার কথা বলেছেন তবে আসিফ মাহমুদ প্রতিপক্ষকে শেষ করে দেওয়ার যুদ্ধে মোটামুটি সফল বলেই দাবি করেছেন। ঘটনার প্রায় একদিন পর বাংলাদেশ সেনাবাহিনী পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে। বিবৃতিতে দাবি করা হয়েছে সহিংসতার সময় আত্মরক্ষার জন্য তারা বল করতে বাধ্য হয়েছিল তবে সেই বল প্রয়োগ কি ধরনের সেটির কোনো ব্যাখ্যা সংস্থাটির পক্ষ থেকে দেওয়া হয়নি বিশেষ করে সেনাবাহিনী আদৌ কোনো গুলি চালিয়েছিল কি না সেটির কোনো উল্লেখ নেই বিবৃতিতে দর্শক সেনাবাহিনীর বিবৃতিতে এনসিপির কথা উল্লেখ করা হয়নি বলা হয়েছে একটি রাজনৈতিক দলের জুলাই পদযাত্রা অথচ আমরা দেখলাম পনেরোই জুলাই থেকে এনসিপি নিজেই বলছে এই কর্মসূচি ছিল মার্চ টু গোপালগঞ্জ বিবৃতিতে বলা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর পেশাদারিত্ব ধৈর্যের সাথে জন নিরাপত্তা নিশ্চিত করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় দর্শক মানুষের উপর প্রাণঘাতী অস্ত্র চালানোই কি পেশাদারিত্ব আর ধৈর্যের পরিচয় সেনাবাহিনীর পুরো বিবৃতিতে চারজন মানুষ কেন মারা গেল কিভাবে মারা গেল আদৌ মারা গেল কি না তার কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যাবে না যেমনটা মৃত্যুর খবর চেপে গিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের দপ্তর ঘটনার পর বাংলাদেশের অন্তরের পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয় বিবৃতিতে বলা হয়েছে বুধবার গোপালগঞ্জে সংগঠিত সহিংসতা সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্য যদিও বিবৃতিতে নিরাপত্তা বাহিনীর গুলিতে মারা যাওয়ার বিষয়ে একটি শব্দ উচ্চারণ করা হয়নি দুঃখ প্রকাশ করা তো দূরের কথা বিবৃতিতে বলা হয়েছে জাতীয় নাগরিক পার্টি তাদের বিপ্লবী আন্দোলনের এক বছর পূর্তি উপলক্ষে শান্তিপূর্ণভাবে সমাবেশ করার পরিকল্পনা করছিল তাদের সভা করতে বাধা দেওয়া হয়েছে এর ফলে এসিপি নেতাকর্মীদের মৌলিক অধিকার লঙ্ঘন হয়েছে এবং তা অত্যন্ত লজ্জাজনক দর্শক খেয়াল করে দেখুন সরকার কিংস পার্টি বলে পরিচিত জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির পদযাত্রা উত্তরাঞ্চল ঘুরে দক্ষিণাঞ্চলে গিয়ে ঠেকেছিল ষোলোতম দিনে বরিশাল হয়ে এই পদযাত্রা গোপালগঞ্জে পৌঁছার আগে পনেরোই জুলাই রাতি এনসিপির ফেসবুক পাতায় ঘোষণা দেওয়া হয় ষোলোই জুলাই মার্চ টু গোপালগঞ্জ হ্যাশট্যাগ এনসিপি পনেরোই জুলাই রাত থেকে এনসিপির নেতারা টুঙ্গি থাকা বঙ্গবন্ধুর সমাধিসৌধ উপরে ফেলার উস্কানি দিতে থাকে ফেসবুকে যেভাবে ফেব্রুয়ারিতে সোশ্যাল মিডিয়ায় উস্কানি দিয়ে বঙ্গবন্ধুর ধানমন্ডির বাড়ি ভেঙে ফেলা হয়েছিল সেই সঙ্গে চলে মুজিববাদের কবর রচনার বোলচাল অথচ সেই এনসিপি র জন্য মানবাধিকারের দরদ উতলে উঠলো শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইনুসের দপ্তরের কিন্তু চারজন মানুষ খুন হলো তাদের জন্য একটি লাইনও লেখা হলো না বিবিতে এনসিপি র জন্য ডক্টর ইনুসের যতটা দরদ ঠিক ততটাই অস্বীকার করা হলো যে মানুষগুলো খুন হলো তাদের অস্তিত্ব সাংবাদিক জুলকার্য সায়েব ডক্টর ইনুসকে প্রশ্ন করেছেন প্রধান উপদেষ্টা আপনাকে অবশ্যই একটি বিষয় পরিষ্কার করে দিতে হবে আপনি কি তরুণ নাগরিকদের কারোর শেষ বিশ্রামের স্থান এবং ফুরিয়ে ফেলতে সমর্থন করেন আর সেই ব্যক্তিটি আসলে সেই নির্দিষ্ট এলাকা গোপালগঞ্জের মানুষের কাছে অত্যন্ত প্রিয় শেখ মুজিবুর রহমান যে বাংলাদেশের স্বাধীনতার অবিচ্ছেদ্য অংশ ছিলেন তা অস্বীকার করার উপায় নেই দর্শক বাংলাদেশ সেনাবাহিনীকে একটি বিষয়ে ধন্যবাদ দেওয়া উচিত সেটি হলো ষোলো জুলাই এপিসি যুগে এনসিপি নেতাদের উদ্ধার করেছেন কত জুলাই এর এরই মধ্যে হারিয়ে ফেলেছে তখন সেনাবাহিনী হলো উদ্ধার বিশেষ করে দলটি সেই নেতাদের উদ্ধার করেছেন যারা সেনাবাহিনী ও সেনা প্রধানের মন্টুপাত করতেন হর রোজ সেনাবাহিনী সাজুয়াজানের ভেতরে তাদের ঢোকার দৃশ্যটি আলোচনার খোরাক জুগিয়েছে অনেকের মনে এই পদযাত্রায় দুদিন আগে পটুয়াখালী সমাবেশী নাহিদ বলেছিলেন সেনাবাহিনী ডিজিএফআই তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র লিপ্ত যখন এনসিপি নেতারা অবরুদ্ধ হয়ে পড়লেন তখন তাদের তান কর্তা হয়ে উদ্ধার করে সেনাবাহিনী বুঝিয়ে দিল বিপদে পড়লে সেনাবাহিনীর কাছেই তাদের যেতে হবে অনেক বিশ্লেষক মনে করেন এখানে জুলাই আন্দোলনে নেতাদের নৈতিক পরাজয় ঘটলো আবার সতেরোই জুলাই ফরিদপুরে দেখা গেছে সেনাবাহিনীর কড়া পাহাড়ায় দলটি সমাবেশ করছে এমনটা দেখা গিয়েছিল ওয়ানের সময় নেতৃত্বে যে কিংস পার্টি হয়েছিল তখন ওই দলটি সেনা পাহারায় সভা সমাবেশ করত। এর মধ্যে গুলি করার ঘটনাটি নিরপেক্ষ তদন্তের দাবি উঠেছে দেশীয় আন্তর্জাতিক পর্যায়ে মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্র বা আশকের বিবৃতিতে বলেছে গোপালগঞ্জে নিহত চারজনের মৃত্যুর দায় সরকার এড়াতে পারে না গুলি চালক কে এই প্রশ্ন ছুড়ে আশোক বলেছে এর সদুত্তর না পেলে জনমনে বিভ্রান্তি ভয় এবং প্রশাসনের প্রতি অনাস্থা আরো বাড়বে একটি স্বাধীন বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠনের দাবি জানিয়েছেন ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান অবশ্য এর মধ্যে সরকার এক বিবৃতিতে জানানো হয়েছে গোপালগঞ্জে সংগঠিত সহিংস ঘটনা তদন্তে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব নাসিমুল গণিকে প্রধান করে তিন সদস্যের একটি তদন্ত কমিটি গঠিত হয়েছে সরকার এমন পুতুল তদন্ত কমিটি গঠন দেখে হতাশ হয়েছেন ডেভিড বার্গম্যান গুলি নির্দেশ কে দিল আর কোন বাহিনী গুলি করেছে সেটি এখন দূরের বাদ গোপালগঞ্জে নিহত চারজনের দাফন ও সৎকার শেষ হয়েছে ময়না তদন্ত ছাড়াই এমনকি তাদের কারো প্রতিবেদনও তৈরি করা হয়নি গোপালগঞ্জের বেশ কয়েকজন সাংবাদিকরা জানিয়েছেন ময়না তদন্ত ছাড়া তড়িঘড়ি করে লাশগুলো সৎকার ও দাফন করতে প্রয়োগ করেছে স্থানীয় প্রশাসন এমনকি জানা যায় মানুষকে আসতে বাধাও দেওয়া হয়েছে দর্শক অস্বাভাবিক মৃত্যু মানেই প্রশ্ন আর সেই প্রশ্নের প্রথম জবাব আসে ময়না তদন্ত থেকে এটি শুধু চিকিৎসা নয় বিচার প্রক্রিয়ার গুরুত্বপূর্ণ একটি ধাপ একজন নিরপেক্ষ সাক্ষী ছাড়া দাফন মানে মানে সত্যকে এড়িয়ে যাওয়া আর সত্য করার অপরাধ ঢাকার চেষ্টা রাষ্ট্র যদি জনতার উপস্থিতি ঠেকায় মনতদন্ত্র ছাড়া দ্রুত দাফনের ব্যবস্থা নেয় তবে প্রশ্ন ওঠে কি লুকাতে চায় রাষ্ট্র যদিও এসব বিষয় নিয়ে অদ্ভুত রকমের নিরাপত্তা লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে নিরস্ত্র মানুষের মৃত্যুর বিরুদ্ধে বিএনপি সহ রাজনৈতিক দলগুলো সোচ্ছা ছিল কিন্তু গোপালগঞ্জের ঘটনায় বিএনপি যে বিবৃতি দিয়েছে সেখানে চারজন মানুষের মারা যাওয়া প্রসঙ্গে শোক প্রকাশ করতেও দেখা যায়নি সরকারকে কোনো দর্শক গোপালগঞ্জের ঘটনায় সরকার সেনাবাহিনী এবং কিংস পার্টি শেষ পর্যন্ত কি অর্জন করলো তার উত্তর আমরা পাইনি বরং আন্তর্জাতিক পরিসরে বড় ধরনের ভাবমূর্তি সংকটে পড়েছে শান্তিতে নোবেল বিজয়ী শাসনামল গণহত্যার অভিযোগ তুলে জাতিসংঘ মহাসচিবের কাছে চিঠি দিয়েছে ইন্টারন্যাশনাল ক্রাইম রিসার্চ ফাউন্ডেশন নামের একটি সংগঠন এতে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে গুরুতর অনেকগুলো প্রশ্ন তোলা হয়েছে প্রশ্ন হলো এসব ঘটনার প্রভাব কিভাবে সামাল দেবে সরকার এক এনসিপিকে প্রতিষ্ঠিত করতে কত মূল্য দিতে হবে বাংলাদেশকে এদিকে পুরো গোপালগঞ্জের পরিস্থিতি থমথমে চলছে কারফিউ কারফিউর মেয়াদ আরো বাড়ানো হয়েছে এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে পর্বে দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ